রাধে রাধে। তো এই বিগ্রহটা ফাইনালি আমার কমপ্লিট করা হয়ে গিয়েছে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিছু কথা আছে বলবো। তো ইয়েস, এই বিগ্রহটা মোটামুটি কিন্তু চল্লিশ বছর পুরনো। মানে আমার স্টুডেন্ট কোয়েলের কথা মতো ও আমাকে দিয়েছিল এই বিগ্রহটা পুরোপুরি অঙ্গরাগ করার জন্য। তো ওরও, ও আমাকে বললো ওর এটা মা বাবার বিয়ের আগের মোটামুটি বিগ্রহ, তো সেই হিসাব মতো আমরা ধরেই নিয়েছি এটা চল্লিশ বছর পুরনো। তো ইয়েস, আর এই বিগ্রহটার আমার কমপ্লিট করতে মোটামুটি দুদিন টাইম লেগেছে। এটা যতটাই ছোট, এটা কিন্তু অনেকটাই ছোট। মানে তোমরা হয়তো আমার প্রথম ভিডিওটা দেখেই বুঝতে পেরেছিলে যে একদম এইটুকু এইটুকু, যত ছোট তত কিন্তু পরিশ্রমটাও বেশি। জাস্ট আমার এক হাতে ঢেকেই যাচ্ছিল। তো চোখ ঠোঁট এগুলো আমি কতটা ফোনে ভালো মতন বোঝা যাচ্ছে আমি জানি না, তাও আমি চেষ্টা করছি, কারণ কিছুটা লাইটিংয়ের জন্য হয়তো অনেকটা কিছু বোঝা যাচ্ছে না বা কতটা কি বোঝা যাচ্ছে বুঝতে পারছি না আমি। যাই হোক, তাও চেষ্টা করছি দেখানোর। তো ইয়েস, এই চোখ ঠোঁট করতে মোটামুটি আমার বেশ আধা ঘন্টার বেশি টাইম লেগেছে। কারণ অনেক সময় কি হয়, বিগ্রহগুলোর যে শেপ থাকে সেই শেপের মধ্যেই কাজ করতে হয়, সেই শেপের মধ্যে রেখেই সেটাকে যত মানে যতটা পারবো মানে পারি আর কি আমি ততটাই কিন্তু সুন্দর করে তোলার চেষ্টা করি। বাট এই বিগ্রহতে আমি যত নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। এবার বাকিটা হচ্ছে তোমরা জানিও যে তোমাদের কেমন লাগলো। আমি আগে বিগ্রহটা কেমন ছিল দেখতে সেটা আমি আরেকবার দিয়ে দেবো। অ্যান্ড ইয়েস, এবার তো কোয়েলই বলতে পারবে যে ওর কেমন লাগছে এই বিগ্রহটা দেখে আর কি, ফাইনাল লুকটা রাধাকৃষ্ণের। তো ইয়েস, তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর যারা কন্ট্যাক্ট করছো আমাকে গোপালের অঙ্গরাগের জন্য, একটা রিকোয়েস্ট যে আমি কিন্তু জন্মাষ্টমীর ওই এক সপ্তাহ আগে থেকে কিন্তু পারবো না করতে, কারণ তখন আমার নিজস্ব অনেক কাজ থাকবে, আমার নিজের লাড্ডুর জন্য করা অনেক কাজ থাকবে, সেগুলো আমাকে ধরতে হবে। কারণ শুধু আমার এটা প্রফেশন নয়, মানে অঙ্গরাগ করাটা, আমি মেকআপ আর্টিস্ট, আমার স্যালন রয়েছে, তো সমস্তটা দেখেই কিন্তু তারপরে আমার সময় বের করতে হয়। তো সেই কারণে যারা চাইছো যে গোপালের অঙ্গরাগ করাতে, তারা কিন্তু আমার সাথে আরও আগেই কন্ট্যাক্ট করে নিও, মানে ডেটটা তোমরা কনফার্ম করো। আর এটা জানাতে ভুলো না যে কেমন হয়েছে। রাধে রাধে।